হ্যালো এভরিওয়ান, নার্সিং পরীক্ষার জন্য এটা একটা খুবই গুরুত্বপূর্ণ। কেন? কারণ ইলেকশনের আগে হিউজ ভ্যাকান্ট তোমাদের ফিল হবে। আর তোমরা এটা সবাই অবগত হয়ে গেছো যে ওবিসির যে মামলাটা তোমাদের ছিল সেটা কিন্তু তার যে প্রবলেম সেটা সমাধান প্রায় হয়ে গেছে। তো অবশ্যই তোমাদের এক এক করে সমস্ত ফর্ম ফিল করা হবে ওয়েস্ট বেঙ্গলের মধ্যে। তার মধ্যে আমি বলে রাখি, তোমাদের anm GNM ক্ষেত্রে যে টেন্টেটিভ ডেট দেওয়া হয়েছিল সেটা হচ্ছে 29/6। এই সময় যদিও তোমাদের পরীক্ষাটা হচ্ছে না, কিন্তু ধরে রাখো সেপ্টেম্বরে মেবি হওয়ার সম্ভাবনা রয়েছে, ঠিক আছে? তো ভালো করে প্রস্তুতি নাও। আর হিউজ ভ্যাকান্ট ইলেকশনের আগে ফিল করা হবে। তোমরা জানো যে ইলেকশন রয়েছে 2/6-এ, 26-এ হিউজ ভ্যাকান্ট ফিল হবে। তোমরা ভালো করে প্রস্তুতি নাও। আমি তোমাদের প্রস্তুতির জন্য যে পেপারগুলো রয়েছে তার উপর বেস করে ক্লাস দিচ্ছি। সবাইকে বলে রাখছি, তোমাদের হাতে আর সময় নেই। এটা মে, এটা জুন পড়ে গেছে, June July, June July August September, মোটামুটি 3 থেকে 4 মাস তোমাদের হাতে সময় রয়েছে। 3 থেকে 4 মাস কী করে পড়বে, কোন কোন টপিকগুলো পড়বে, কোন কোন সাবজেক্টে কোন টপিকগুলো ইম্পর্টেন্ট, তার একটা ভিডিও আমি বলে দিয়েছি। 3 থেকে 4 মাসে তুমি যা পড়বে এক বছরে পড়েও পারবে না। তাহলে স্মার্ট টেকনিক তোমাকে অ্যাপ্লাই করতে হবে, তোমাকে মিনিমাম 5 ঘন্টা কিন্তু পড়তে হবে। এইসব জিনিসগুলো যদি তুমি মেনে চলো তাহলে শিওর দেখবে স্কোর ভালো করবে। আমি তোমাদের বলেছি 75+ কিন্তু অবশ্যই তোমরা পাবে, যদি 5টা ট্রিক বা টিপস বা সাজেস্টিভ যে আমি পয়েন্টগুলো বলেছি সেগুলো যদি তোমরা একটু মেনে চলো, তাহলে আমি আশা করব স্কোর অবশ্যই ভালো করবে, প্রথম চান্সে সরকারি কলেজ পেয়ে যাবে, এটা শিওর, ঠিক আছে? ভালো থেকো। 3 থেকে 4 মাস সব কিছুকে পরিত্যাগ করে দিয়ে অবশ্যই একটু পড়ার প্রতি মনোযোগ দাও। সকলকে all the best and best of luck.